এই কাজের লোক, ছোট লোকের বাচ্চা, দেখে শুনে কাজ করতে পারিস না?
ইয়ে মানে আমি তো,
ফের আর একটা দেবো, কথা বলিস কিসের জন্য?
আপনারা কার কাছে যাবেন?
এই, এটা তোকে কেন বলতে হবে? আমরা আমাদের স্যারের বাসায় দুপুরে লাঞ্চ করতে এসেছি।
স্যার মানে আপনি কার কথা বলছেন?
আরে তুই কি আমাদেরকে চিনতে পারিসনি আমরা কার বাসার গেস্ট? আমরা আমাদের কামরুল স্যারের বাসাতে এসেছি।
কামরুল স্যার?
তার মানে তুই স্যারকে চিনিস? তাহলে তো ঢং না করে বলে দে স্যারের ফ্ল্যাটটা কোন দিকে।
হ্যাঁ দ্রুত বলে দে, অনেক ক্ষুধা লেগেছে, সেই তখন থেকে আমরা স্যারের ফ্ল্যাটটা খুঁজছি কিন্তু পাচ্ছি না।
আচ্ছা, আপনারা আমার সঙ্গে এরকম আচরণ কেন করছেন? মানছি ভুলবশত ঝাড়ুটা আপনার গায়ে লেগে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তার জন্য আপনি আমার গায়ে হাত তুলবেন?
আরে তুই তো দুই টাকা দামের শাড়ি পরে আছিস, আর আমরা যে কত দামি পোশাক পরে আছি এটা তোর কোনো ধারণা নেই। আর সেই দামি পোশাকে তুই ঝাড়ু লাগিয়েছিস, যার জন্য তোর গায়ে হাত তুলেছি।
ও বুঝতে পেরেছি, তার মানে যারা শাড়ি পরে তারা গরিব, আর যারা শাড়ি পরে কাজ করে তারা কাজের বুয়া। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার বাড়িতে আপনার বউ, আপনার বোন, আপনার মা, তারা কি শাড়ি পরে না?
হ্যাঁ তারা তো শাড়ি পরবেই, কারণ যেখানে যেটা প্রয়োজন সেখানে তো সেটাই পরবে।
তাহলে তারা কি আপনাদের বাড়ির কাজের বুয়া? না মানে আমি বোঝাতে চেয়েছি তারাও তো শাড়ি পরে।
হ্যাঁ তারা তো শাড়ি পরবেই, কিন্তু তোর মতো এই ফকিন্নি মার্কা শাড়ি তারা পরে না। এই তুই কি আমার স্যালারি সম্পর্কে জানিস? আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাই, আর আউট ইনকাম এক লক্ষ টাকা। সর্বমোট আমার প্রতি মাসে ইনকাম দেড় লক্ষ টাকা। তাহলে এবার বুঝে দেখ আমার পরিবারের মানুষ কেমন দামি শাড়ি পরতে পারে।
তিল থেকে তাল, ভুল থেকে শিক্ষা, আর অতিরিক্ত বাড়াবাড়ির ফল ধ্বংস, তার বাস্তব প্রমাণ আজ এখানে মিলেছে।
এই, তুই এত জ্ঞান দিচ্ছিস কেন আমাদের? তোর সাথে এত পক পক করার সময় আমাদের নেই। কামরুল স্যারের ফ্ল্যাটটা কোন দিকে আমাদের দেখিয়ে দে।
আপনারা একদম ঠিক জায়গাতেই এসেছেন, এই ভেতরে আপনাদের কামরুল স্যারের ফ্ল্যাট।
ও তাহলে তুই কি স্যারের বাড়ির কাজের লোক?
না, আমি তার বাড়ির কাজের লোক না, তবে আমি তার দেখাশোনা আর তার কেয়ারিং করি।
আরে ওই একই তো কথা, তুই স্যারের বাড়ির বুয়া হয়ে আমাদের সাথে যে অপরাধ করেছিস, যে অন্যায়টা করেছিস, স্যারকে বলে আজকে তোর চাকরি ক্যান্সেল করব।
তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে এতক্ষণ ধরে তর্ক করছিস? দাঁড়া, ভেতরে গিয়ে স্যারকে সবকিছু বলছি, তারপর তোর ব্যবস্থা করছি। alamin চলো।
এই দাঁড়ান, আপনারা ভেতরে যাবেন না, আপনাদের স্যারকে আমি ডাকছি।
এই দুই টাকার কাজের বুয়া, তুই স্যারকে ডাকলে স্যার এখানে আসবে, তোর কি সেটা মনে হয়?
এই চুপ করুন, এত সময় অনেক কথা বলেছেন, আমি তাকে ডাকলে সে এখানে আসতে বাধ্য, কারণ আমি তার ওয়াইফ।
<laughs> পাশে থাকলে আর একান্ত সময় কাটালে কেউ কারো স্ত্রী হয়ে যায় না, বুঝতে পেরেছিস? তুই স্যারের চরিত্রে দাগ দিস না।
অনেক হয়েছে আর না। কামরুল, কামরুল, এদিকে এসো তো।
এই, তোর এত বড় সাহস, তুই আমার কলিগের গায়ে হাত দিয়েছিস? তোর হাত আজকে আমি।
আর কি হয়েছে? আরে আপনারা কখন এসেছেন? চলুন না ভেতরে চলুন।
জি স্যার ভেতরে যাব, কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, তার সমাধান করে তারপর ভেতরে যাব।
আপনি কি সমস্যার কথা বলছেন? এখানে সমস্যা করবে কে?
স্যার, এই ফকিন্নির বাচ্চাটা আমাদের সাথে উল্টাপাল্টা ব্যবহার করেছে।
আপনারা কাকে ফকিন্নি বলছেন? এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না।
কি বলছেন স্যার? এই যে আপনার পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, আপনার বাড়ির কাজের বুয়া, সে আমাদের সাথে খারাপ আচরণ করেছে, আমার গায়ে হাত তুলেছে। স্যার এর বিচার করব, তারপর এখান থেকে যাব।
আচ্ছা এখানে কি হয়েছে sruti? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কি কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড সবকিছুই বুঝতে পেরেছি। তার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, আমি তোমার কে হই?
আরে তুমি এসব কি বলছো? এখানে এতগুলো মানুষের সামনে তোমাকে আবার নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে নাকি? তুমি তো আমার স্ত্রী, এটা সবাই জানে।
স্ত্রী মানে? স্যার আপনি এসব কি বলছেন? এই কাজের বুয়া কি করে আপনার স্ত্রী হয় স্যার? স্যার আপনার স্ত্রী তো হবে অনেক সুন্দরী, রূপবতী, গুণবতী, ওয়েস্টার্ন পোশাক পরা থাকবে। স্যার আপনি কি আমাদের সাথে মজা করছেন নাকি?
সে কি আপনাদের মজার যোগ্য? একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি তার বিবাহিত স্ত্রী। কামরুল, এখানে কি হয়েছে আমি তোমাকে সবকিছু খুলে বলছি। আসলে আজ শুক্রবার, বুয়া আসেনি, আমি তাকে ছুটি দিয়েছিলাম। আমি বাড়ির সামনে পরিষ্কার করছিলাম, হঠাৎ করে ওনারা দুজন আসে, ভুলবশত ওনাদের গায়ে ঝাড়ুটা লেগে যায়। আমি ওনাদের কাছে মাপ চাওয়ার আগেই ওনারা আমার গায়ে হাত তোলে। আমি ওনাদের অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা তখন থেকে আমাকে অপমান করেই যাচ্ছে। তারা এসে আমার সঙ্গে যে ব্যবহার করেছে তাতে উল্টে তাদেরকে জুতো মেরে শিক্ষা দেওয়া উচিত ছিল।
আরে sruti, তুমি এসব কি বলছো?
কেন, তোমার কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? তুমি আসার পরেও তো তারা অনেক কথা বললো।
সরি স্যার, আসলে আমরা বুঝতে পারিনি, ম্যাডামকে না চিনতে পেরে আমরা তার সাথে বাজে আচরণ করে ফেলেছি। প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
তার মানে sruti যা বলেছে একদম সত্য? ছি alamin সাহেব, ছি আরিশা। আরে আপনাদের দুজনকে আমি ছোট ভাই বোনের মতো মনে করতাম। আমার অফিসে তো কর্মচারীর কোনো অভাব নেই। আপনাদের দুজনকে কেন পার্সোনালি দাওয়াত দিয়েছি বলতে পারেন? আপনাদের দুজনকে আমি খুব ভালোবাসি এই কারণে। আর এই যে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি না, এর পেছনে কোনো স্বার্থ নেই, যার জন্য আপনারা কোনো কথাও বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে সে আমার স্ত্রী না, সে এ বাড়ির কাজের লোক, তাই বলে কি তার সাথে খারাপ ব্যবহার করতে হবে নাকি? আজকে শুক্রবার একটা পবিত্র দিন, আপনাদের দুজনকে দাওয়াত করেছিলাম আমার বাড়িতে একবেলা খাওয়ার জন্য, কিন্তু আজকে আপনারা আমার স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেছেন তাতে আপনারা আমার মন থেকে উঠে গেলেন।
স্যার আসলে
চুপ করুন, আর একটা কথাও বলবেন না। আপনাদের মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাই না। আপনাদের দুজনকে পার্সোনালি আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম। আমি মনে করতাম আপনারা হয়তো অন্যদের থেকে আলাদা। হ্যাঁ, আমার ধারণা ঠিক, আপনারা অন্যদের থেকে আলাদা, আপনারা মানুষ না, আপনারা মানুষরূপী অমানুষ। এই যে আজকে আজকে যদি আমার স্ত্রী আপনাদের বোন হতো, তাহলে কি আপনারা তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারতেন? পারতেন না, কারণ তখন তাকে আপনাদের নিজের বোন হিসেবে মানতেন। যাই হোক, একটা কথা কি জানেন, মানুষ আমরা সবাই, কিন্তু মন আছে কজনার। দুপুরে বাড়িতে রান্না হয়েছে, খেয়ে দিয়ে সসম্মান এখান থেকে চলে যাবেন।
স্যার আমরা বুঝতে পারিনি, আসলে আমাদেরকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, ক্ষমা করা একটা মহৎ গুণ, কিন্তু সবাইকে ক্ষমা করতে হয় না। এই যে আপনারা আপনারা আমার স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেছেন তাতে আপনারা আমার ইজ্জতে হাত দিয়েছেন, তাই সরি, আপনাদেরকে আমি ক্ষমা করতে পারবো না। sruti, তাদেরকে ভেতরে নিয়ে চলো, তাদেরকে খাবার খেতে দাও, তারপর যেন তারা সসম্মান এখান থেকে চলে যায়। এসো।
আসুন।